মুম্বাইয়ে প্রবল ঝড় ও বৃষ্টির মধ্যে ঘাটকোপারের একটি পেট্রোল পাম্পে একটি বড় হোর্ডিং পড়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এনডিআরএফ জানিয়েছে যে এই দুর্ঘটনায় আরও বেশ কিছু লোক আহত আক্রান্ত হয়েছেন, যার মধ্যে চুয়াত্তর জন আহত হয়েছেন। উদ্ধার অভিযান এখনো চলছে। আহতদের ঘাটকোপারের রাজাওয়াদি হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেখছেন সেই ভাইরাল ভিডিও। মুম্বাইয়ে প্রবল ঝড় ও বৃষ্টির মধ্যে ঘাটকোপারের একটি পেট্রোল পাম্পে একটি বড় হোর্ডিং পড়ার সেই দৃশ্য।